মুহূর্তে বাংলায় হু হু করে বাড়ছে আলু ও পেঁয়াজের দাম, আর সেই ক্রমবর্ধমান দাম রুখতে কড়া দাওয়াই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো রাজ্যের ব্যবসায়ী সমিতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কড়াই দাওয়াই দিলেন, কি হুঁশিয়ারি দিলেন ব্যবসায়ী সমিতির জন্য, সম্পূর্ণ আপডেট জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলু ও পেঁয়াজের ক্রমবর্ধমান দামের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি সুস্পষ্ট ভাষায় সমাবেশকে বলেন, প্রথমে বাঙালি পাবে, তারপর অন্যরা পাবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য থেকে বাইরের রাজ্যে আলু রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আলু সরবরাহ বন্ধ করতে রাজ্য জুড়ে, বিশেষ করে ওড়িশায় কড়া নজরদারি চলছে। সীমান্তে আলু তল্লাশি বাড়ানো হয়েছে। ইতিমধ্যে আলু চোরাচালানের একাধিক ঘটনাও ধরা পড়েছে। বিধানসভায় মমতা বলেন, কিছু স্বার্থপর ব্যবসায়ী নিজেদের স্বার্থে রাজ্যের মানুষকে ঠকাচ্ছে, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। মমতার অভিযোগ, বাংলার পঁচাত্তর শতাংশ পেঁয়াজ এখানেই উৎপাদিত হয়, কিন্তু অনেকেই তা বিদেশে রপ্তানি করছেন। এতে বাজারে সংকট তৈরি হচ্ছে এবং দাম বৃদ্ধির ফলে মধ্যবিত্ত মানুষের উপর চাপ পড়ছে। তিনি আরও বলেন, আমরা সুফল বাংলার মাধ্যমে পণ্য সরবরাহ করে দাম নিয়ন্ত্রণ করি, কিন্তু কিছু মানুষ এই সুযোগকে কাজে লাগিয়ে রাষ্ট্রের স্বার্থের ক্ষতি করছে। তার হুঁশিয়ারি, আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘটের হুঁশিয়ারি দিলেও রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, রাজ্যের মানুষের চাহিদা পূরণের পাশাপাশি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করারও দায়িত্ব সরকারের। বৈঠকের পর প্রগতিশীল আলু চাষি সমিতির সম্পাদক লালু মজুমদার বলেন, রপ্তানির অনুমতি না দিলে আমরা ধর্মঘটে যাব। জবাবে বেচারাম বলেন, সরকার পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। যে কোনো স্বার্থপর কর্মকাণ্ড বন্ধ করতে আমরা বেআইনি ব্যবস্থা নেব, আমরা আইনি ব্যবস্থা নেব। মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভার এই কঠোর অবস্থান থেকে স্পষ্ট যে রাজ্যের মানুষের স্বার্থই সবার আগে আসে। আলু ও পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে এবং রপ্তানি রোধে রাজ্য সরকার কোনো আপোষ করবে না।